বিনোদন জগতে ফের খারাপ খবর। গুরুতর অসুস্থ বাংলা ছবির বর্ষিয়ান অভিনেত্রী Lily Chakraborty. সূত্রের খবর, ৮২ বছর বয়সী অভিনেত্রী প্রায় ১২ দিন হাসপাতালে ভর্তিও ছিলেন। তবে এখন আপাতত বাড়িতেই আছেন তিনি। খবর অনুযায়ী অভিনেত্রী হাই ব্লাড সুগারে ভুগছেন, তাঁর ফুসফুসেও সমস্যা রয়েছে। কথা বলতে গিয়ে হাঁপিয়েও উঠছেন তিনি। সংবাদ মাধ্যমকে Lily Chakraborty জানিয়েছেন, আমার ফুসফুস খুব দুর্বল, তাই অল্প হাঁটলে বা কথা বললেই হাঁপিয়ে উঠি। বেশ কিছুদিন তো হাসপাতালে ভর্তিও ছিলাম, তবে আগের থেকে একটু ভালো আছি, ধীরে ধীরে সুস্থ হচ্ছি। নিমফুলের মধু ধারাবাহিকে অভিনয় করছিলেন Lily Chakraborty. তবে শরীর ভালো না থাকায় আপাতত বিরতি নিয়েছেন তিনি। Lily Chakraborty জানিয়েছেন, এক্কেবারে সুস্থ হয়েই সেটে ফিরব। নিমফুলের মধুর ফ্লোরকে মিস করেন তিনি। তাঁর কথায়, নিমফুলের মধুর ফ্লোর আমার ঘরবাড়ির মতো, ওটা ছেড়ে থাকা যায় না। নিমফুলের মধু ধারাবাহিকে লিলি চক্রবর্তীর ঠাম্মি চরিত্রটি দর্শকদের খুবই প্রিয়। প্রসঙ্গত, ৬-৭-এর দশকে বাংলা ছবিতে Lily Chakraborty দাপিয়ে কাজ করেছেন। সুচিত্রা সেন, সুপ্রিয়া দেবী, সাবিত্রী চট্টোপাধ্যায়ের মতো নামী অভিনেত্রীর পাশাপাশি নিজের একটা আলাদা জায়গা তৈরি করেছিলেন তিনি। বরাবরই তাঁর অন্যরকম অভিনয় ছাপ ফেলেছিল দর্শক মনে। ভানু গোয়েন্দা, জহর অ্যাসিস্ট্যান্ট, দ্বীপ জ্বেলে যাই, ভানু পেল লটারির মতো ব্লকবাস্টার ছবিতে লিলি চক্রবর্তীর অভিনয় আজও দর্শকের মনে গেঁথে আছে। ভিডিওটি এই পর্যন্তই। বিনোদন জগতের সব রকম খবরাখবর জানতে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।